তো বন্ধুরা দেখো, মেয়ের জন্মদিনে রাত্রিতে ওর ফ্রেন্ড যারা আছে পাড়ার বাচ্চাদের নিমন্ত্রণ করা ছিল। তো রাত্রিতে আর ভাতের ব্যবস্থা করিনি, এই যে দেখো ময়দা মাখছি। তো লুচি, মাংস, মিষ্টি, পায়েস এইসব ব্যবস্থা করেছিলাম। তো এখানে দেখো অনেকটা পরিমাণে ময়দা, প্রায় সাড়ে তিন কিলো ময়দা আছে। তো এই ময়দাটা মাখাতে বুঝতেই পারছো যে খুবই ডিফিকাল্ট, কিন্তু কী করবো, মানে একটু একটু করে। তবে ময়দাটা এত সুন্দর মাখা হয়েছিল না, লুচিগুলোও হয়েছিল খুবই সুন্দর। আসলে কি মেয়ের একটা কাজ তো যে খুব মন থেকে প্রাণ থেকে হয়তো আমার কষ্ট হয়েছে একটু কি, কিন্তু প্রচুর ভালোবাসাই করেছি। তো রান্নাপাতি তোমাদের দাদাভাই চিকেনটা করেছিল, সব কিছুই খুব সুন্দর হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটি জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। আর মেয়ে, আমার মেয়েকে একটু আশীর্বাদ করো সকলে। ওইখানে ঢোক দিয়ে ঢুকে কর। এই গ্যাসটা নামিয়ে দাও, ভেজে নিই।
রাজেশ হচ্ছে।
তো দেখো এখানে চিকেনটা রান্না হচ্ছে, আর এই যে লুচি, এখানে আটা মেখে, আটা নয় ময়দা, ময়দা মেখে লেচি কেটে রেখেছি। আর বাবাও হেল্প করছে, কেউ নেই যেহেতু বললাম বাবাকে একটু বেলে দিতে বসে বসে। আর আমি এখানে বেলছি, এবার ভাজতে শুরু করবো, কিছু লুচি ভেজে রাখি।
এই দেখুন লুচি হয়ে গিয়েছে, লুচি বেলা চলছে। আর আর এদিকে মাংস প্রায় শেষের দিকে।
হবে না, হবে না, হ্যাঁ।
তুমি দাঁড়াও এখন, এগুলো শেষ করো, উপরে উপরে রাখলে তলাগুলো আগে নেওয়া যাবে।
বড় ওইটা দিতে যে একটু চিজে করা যাবে না, দুটো তিনটে করে তুলবে।
এটা আছে, এটা লোহার নিয়ে আসলাম কালকে কিনে।
তো দেখো লুচি ভাজা হয়ে গেছে, অনেক লুচি, এক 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 গামলা, পুরো এক গামলা ভেজেছি। আর এখন এখানে আঠা, এই আঠা বলছি ধুর ছাটা, ময়দা আছে লেচি কাটা, প্রয়োজনে আবার ভাজবো। এখন এতগুলো ভেজেছি। আর এই যে চিকেন হয়ে গেছে। আর অদ্রিজার মাস্টার মশাই আছে, উনি চিকেন খায় না, ওই জন্য অদ্রিজা ওই জন্য কী বলে এঁচড় নিয়ে এসছে, তো এঁচড়টুকু হবে। আর চিকেনটা যে তোমাদের দাদাভাই করলো। তো চলো আমি এখন কই আসেনি
ও বললো কেক নিলে সব কেক খেয়ে নেবে।
কে কি
বলছি ও কেক দেখি সব কেক বাড়ি নিয়ে যাবো বলে। হ্যাঁ আমি বলছি তাহলে কেক কাটার পর আমি তখন ডাক্তার বল ভেবে
হ্যাঁ কে?
গোলে রাজা জি, গোলে রাজা জি, পানি মে চিনি দেখা গোলে রাজা জি, গোলে রাজা জি, কমরিয়া গোলে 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 কমরিয়া গোলে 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 রাজা জি।
পুরো গানটা চালাই কি কেউ নাচছে না।
পাঁচ টাকা ধার আছে সেখানে। আর ধার আছে। ও তিরিশ টাকা দিয়েছিলাম, পঁয়ত্রিশ টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার এটা
Happy birthday to you. Happy birthday to you.
খাই দাও, দাদুকে দাও,
হ্যাঁ, বাবাকে খাই না, খাই।
দে দাদুকে দে, মাকে দে, খেয়ে নাও, খেয়ে নাও।
এবার ওইটা ফুটে নে।
এটাকে এখানে ফাঁকা দিতে হবে।
লম্বা করে কর, ইয়ে লম্বা লম্বা করে লম্বা করে। দাঁড়া, এখানে কাট এবার।
সবাইকে দাও, সবাইকে দাও। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া,
জল হয়ে গেছে জায়গাটায়।
একটা কিন্তু খুব সুন্দর।
নে
তোর তোকে খাই দে, খাই দে।
ও আবার
আয় আয় আয়।
নিয়েছিস চাচা? এই আর কে কে বাকি আছিস?
ওর ওখানে ছেলেটা বাকি আছে।
তুই বাকি আছিস না? দাঁড়া ওকে দি। এই পুটি এবার। এই তুই নিয়েছিস? কি হয়েছে?
কটা দেবো? এই তো ভালোই তো ছেলে, দুটো দেবো। আরে বল না, লজ্জা কি? দাদুকে আবার লজ্জা কি?
দাও দাও অঙ্কিতকে দাও, অঙ্কিত বড় হয়ে গিয়ে যখন খাবে না।
দুটো দেবো, তোকে দেবো দুটো। বাহ, তাই তো এদের সব।
কি হবে?
এ বুটি, এ বুটি বল।
কিন্তু পায়েস
অঙ্কিত হচ্ছে কিতকিত খেলতে খেলতে এসে কিতকিত খেলতে খেলতে বাড়ি চলে।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
তাই তো বলছি, কিতকিত কিতকিত খেলতে খেলতে আর
আর পায়েস দেবো?
আমি খেয়ে অভ্যাস হয়নি।
পায়েস দেবো?
তাহলে চোর করবে।
হ্যাঁ, তোর সেই সায়ন আসবে আর ফুচকু, ওই ফুচকু নিরামিষ
সায়ন আর যে ফুচকু নিরামিষ, আজ শুক্রবার।
তোকে একটু তুলে দেই।
ফুচকো।
মিষ্টি
যাই হোক, ভালোই ভালোই মানে সময়টা খুব সুন্দর কাটলো, ছেলেগুলো খুব আনন্দ করেছে এবং আমাদের খুব ভালো লাগলো। আর ওরা চলে যাওয়ার পর এখন মানে একদম শুনশান, তবুও আমার কিছু দু চারজন লোককে নিমন্ত্রণ করা আছে, সবাইকে তো আর বলতে পারিনি। যাই হোক, আমাদের দিদিভাই এখন কি করছে, সব কিছু শেষে রাত এখন প্রায় সাড়ে নটা, তবু মানে ও এখনও লুচি ভাজছে।
দেখুন ও এখনও লুচি ভাজছে, মাংসও প্রায় শেষের দিকে, আর এক গামলা।
লুচি এক গামলা ভেজেছিলাম আর ইয়ে লেচি কাটা ছিল, লেচি কাটা ছিল। এখন আবার এই যে দুজন আছে গরম গরম, আর আমরা খাবো, এখন আবার ভেজে নিই। যা ভাজা হয়েছিল বাচ্চাগুলো খেয়ে অনেকটাই বেড়েছিল আবার।
একটা কাজ ছোট হোক বড় হোক বিশাল খাটনি। আর আমরা দুজনাই হচ্ছে মানে একটু অসুস্থ, আমাদের দিদিভাই তো খুবই অসুস্থ। হ্যাঁ, দুপুরবেলাতে রেগে গেল, মেয়েকে বললো আর জন্মদিন করতেই হবে না। তা সত্যিই তাই প্রচুর পরিশ্রম হয়, মানে ছোটোখাটো অনুষ্ঠান হলেও প্রচুর পরিশ্রম হয়। আর সেই পরিশ্রমের ধকল নেওয়ার ক্ষমতা আমাদের দুজনেরই খুব একটা নেই। হুম, তবু একটা আনন্দ ভালো লাগে মেয়ের এই হিসাবে করা।
তো দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় বারোটার কাছে, আর পাঁচ দশ মিনিট বাকি আছে। তো এখন ফ্রি হলাম আমি, আর পারছি না, মানে এই যে বসলাম আর মাজা পিঠ কড়কড় কড়কড় করছে, মানে এত ব্যথা যন্ত্রণা করছে, প্রচুর পরিশ্রম হয়েছে। আর কি বলতো, যাই হোক মানে হয়তো বেশি লোকজন নেই, কিন্তু তবু কি একা হাতে না সব, প্রচুর পরিশ্রম হয়েছে। তারপরে আবার তো আর কথা বলতে পারছি না, যেহেতু সকালে উঠতে পারি না। এখন এত কষ্ট নিয়েও কি রাত্রিতে করতে পারবো, কিন্তু সকালে আর পারবো না। এই যা শরীর, মানে এখন যে কদিন উঠতে পারবো না জানি না, মনে হচ্ছে যেন আমি আর মানে বিছানায় যদি পিঠটা পড়ে আর উঠতেই পারবো না, এরকম অবস্থা। পিঠে এত যন্ত্রণা করছে, ওই জন্য মানে অনেক বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ঘর দুয়ারও মানে সব মুছে নিয়েছি। তো এখন আসলাম সবার, ওরাও এইমাত্র শুলো। তো চলো, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর সকল সকলকেই মানে অনুরোধ করছি, আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, মেয়ে যেন পড়াশোনাতে অনেক মন দেয়, অনেক ভালো হয়, আর ভালো হয়ে যেন মানে সবার পাশে দাঁড়ায়, এটুকু মানে এটাই আমার চাওয়া যে নিজের জীবনে এমন কিছু হোক যাতে সবার পাশে দাঁড়ানোর ক্ষমতা, পাশে দাঁড়ানোর সাহসটা অন্তত ও রাখতে পারে। তো চলো আর কিছু বলবো না। আর তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।